আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আগে ছিল গ্লোবো কুরিয়ার্স, এখন হয়েছে বর্তমানে গ্লোবো রাইডার্স। তো গ্লোবো রাইডার্স অ্যাপটা নতুন আসার পরে দিয়া অনেকেই বুঝতেছেন না কীভাবে চালাইতে হইব, কীভাবে অ্যাকশন দিতে হবে, কীভাবে মাল নিতে হইব, পিক আপ করতে হইব, অনেক নতুন নতুন সিস্টেম বার করছে। তো আগে গ্লোবো কুরিয়ার্স নিয়ে ভিডিও বানাইছি, গ্লোবো রাইডার্স অ্যাপটা আসার পরে তো আর ভিডিও বানানো হয় না, এটাই ফার্স্ট ভিডিও। তো যারা যারা গ্লোবো রাইডার্স অ্যাপটার কাজ শিখতে চান বা নতুন কীভাবে কাজ হইতাছে, কীভাবে কি করতে হয় অনেকে বুঝতেছেন না, তো পুরো ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। আর অনেকের সাদা সৌজন্য দিয়া আপনার অ্যাকাউন্ট খুলতেছে না, ওটার ব্যাপারেও ভিডিও লাস্টে বলা হইব। তো কীভাবে এখন বর্তমানে গ্লোবো অ্যাপটা চালাইবেন সেটা নিয়ে আজকে ফুল ভিডিওটা, পুরো ভিডিওটা না টেনে দেখে থাকেন। আমি এখন গ্লোবো রাইডার্স অ্যাপে ঢুকি, দেখেন এই যে এটা হলো যে গ্লোবো কুরিয়ার্স, এটা পুরানো অ্যাকাউন্ট, দেখেন এটা আমার এখনও ব্লগ আছে। তো অলরেডি একটা অর্ডার আসছে, আমি আগে চেক ইন দিয়ে রাখছিলাম গ্লোবো রাইডার্স অ্যাপে। এই যে দেখাইতেছে, এই যে একটা অর্ডার আসছে, আগের মতনই রেট 2.5 ইউরো, নিম্নে রেট 2.5 ইউরো কেএফসি থেকে। তো আমার অর্ডারটা এই যে দেখেন নিচে একটা কোড আছে 306, এই কোডটা আমার রেস্টুরেন্টে দেখাইলে আগের মতনই দিয়ে দিব। আগে যারা ভিডিও দেখছেন তারা হয়তো বা জানেন, আর যারা গ্লোবো কাজ করছেন তারা দেখলে বুঝতে পারবেন। আর অফলাইন অনলাইন হয় কীভাবে, যে উপরে ক্লিক করলে এই জায়গায় দেখেন স্টপ ডেলিভারি দিলেই আমার এটা অফলাইন হয়ে যাব। আবার যখন আপনি অ্যাপে ঢুকবেন তখন এই যে যে জায়গায় কনফার্ম পিক আপ দেখা আছে ওই জায়গার মধ্যে লেখা থাকবো যে স্টার্ট ডেলিভারি। তো ওই জায়গা থেকে স্টার্ট ডেলিভারিতে টিক দিলে আপনার ওকে হয়ে যাবে। আর এটা আগের মতন না যে যে কোনো জায়গা থেকে আপনার এই আগের যেমন একটা লোকেশনে থেকে আপনার চেক ইন দিতে হইতো, ওরকম না, এটা যে কোনো জায়গায় পুরা রোম শহরের চারোদিকেই এই দিতে পারবেন চেকিং। আমি নর্মালি দেখাই, আমার গ্যালারিতে স্ক্রিনশট মেরে রাখছিলাম। এই যে যেমন অর্ডার না থাকলে এরকম ঘুরবো, আর এই লোকেশনটা আছে যেটা, এই লোকেশনটার মধ্যে আপনার থাকলে এরকম আসবে। আর লোকেশনটা আপডেট হয়েছে, একদম পুরো 3D বানাই লাগছে। আমার ডকুমেন্টের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে এই যে ডকুমেন্টে আমার আপলোড ওকে নিছে, এটা মেসেজ দিছে আমার ফাইনাল মেসেজ। আর যদি আপনার ক্যাশ অর্ডার থাকে, ক্যাশ অর্ডার খুব কম পাওয়া যায়, যে রেস্টুরেন্ট থেকে নিতে হইব বা দিতে হইব, তো এটা আমার কাস্টমার দিব। এই জায়গায় লেখা আছে টোটাল পে, আমার এত টাকা পে করব। আর গ্লোবোর অবস্থা এখন বর্তমানে খুব খারাপ অবস্থা। নর্মালি দেখেন এই যে একটা আগে ক্যান্সেল হইলে অর্ডারে রেট দিত কত, 2.5 ইউরো দিত, এখন বর্তমানে রেট দেয় 1 টাকা 6 পয়সা। এই যে একটা অর্ডার ক্যান্সেল হয়েছিল, আমার রেস্টুরেন্টে গিয়ে দেখছিলাম সুপার মার্কেটে গিয়ে যে মাল নাই শেষ, পরে তারা অটোমেটিক ক্যান্সেল করছে, কিন্তু রেট কম দিচ্ছে। এই যে গ্লোবোর অবস্থা এখন, এই যে আগে এরকম থাকার পরও এখন এই অবস্থা হয়ে গেছে গা, গ্লোবোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে আর কি। তা আমরা যাই অর্ডারটা রিসিভ করি।
ঠিক আছে, এই যে আমি অর্ডারটা নিয়ে নিলাম, হাতে কনফার্ম পিক আপ দিয়ে দিলাম। এই জায়গায় দেখেন কত টাকা রেট ছিল, কোন মালের কত টাকা রেট, কি নাম, এটা দেখাইতেছে। আগে যেমন নাম ছিল এবং পিক ছিল যে কি কি খাবার আছে এই জায়গায়, এখন পিক নাই কিন্তু নাম আছে আর রেট আছে। আগে আবার সিঙ্গেল সিঙ্গেল রেট দেখাইতো না, আগে একদম টোটাল রেটটা দেখাইতো। তো আমি হাতে মাল নিলাম। আরেকটা জিনিস আপনারা খুব সাবধানে করবেন, আগে যেমন ছিল কনফার্ম পিক আপের জায়গায় একটা টিপ দিলে পিক আপ হয়ে যেত, কিন্তু এখন দুটো টিপ দেওয়ার পর পিক আপ হয়, কিন্তু ড্রপ আপটা নিচে লেখা পিক আপের মতন আইসা পড়ে। অনেকে আবার বুঝতে পারে না যে এটা আসলে কি পিক আপ হয়েছে কিনা, লেখাটা ভালো মতো পড়বেন, নয়তো আবার ড্রপ আপ হয়ে যাবো গা। ডাবল বেশি করে ক্লিক করলে ড্রপ আপ হয়ে যাবো গা। এবং এই যে কাস্টমার is unavailable, এটা আমি কাস্টমার পাশে যাওয়ার পরে দেখাইতেছি। আপনারা কাস্টমার লোকেশনে যাবেন কীভাবে, এই যে দেখেন, এই জায়গায় ক্লিক করার পরে লোকেশন, দেন সাইকেল 1.2 kilometre.
Turn left onto Via Giovanni Giolitti, then continue straight onto Piazza dei Cinquecento.
Your destination is on the right.
Your destination is on the right.
আমি ফাইনালি কাস্টমারের বাসার সামনে, এই জায়গায় লোকেশন সুন্দর করে আপনার বাসার সামনে নিয়ে আসবো যদি আপনার লোকেশন বোঝেন। এই জায়গায় লেখছে চিতা ফোন এবং কততলা যেতে হইব সেটাও লেখছে, আমার উপরে যেতে হইব। কাস্টমার যখন লেখা রাখছে উপরে গেলে ভালো, কাস্টমারে আপনার নামে ভালো কিছু জানাইবো কোম্পানিরে, আপনার জন্য বেনিফিট। আপনারা অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই কাস্টমাররে কীভাবে মেসেজ দিব, কল দিব কীভাবে, আমি দেখাই। নিচের অপশন যাবেন, কাস্টমার আনঅ্যাভেলেবেল, এই জায়গায় যাওয়ার পরে মেসেজ অপশন আছে, এখানে গিয়ে মেসেজ লিখতে পারেন। আর এবার তো আসতে আইসা পড়ছি, ঠিক আছে। তারপর যে কলের অপশনে গিয়ে কল দিতে পারেন। কল দেওয়ার পরে দেওয়া, এই যে আমি কল দিলাম, কল দেওয়ার পরে দেখেন এই জায়গায় মিনিট উঠতেছে 7 মিনিট পর। আগে যেমন ছিল যে মিনিট উঠলে তারপরে আপনার 10 মিনিট পর, 10 মিনিটের মধ্যে তারা যোগাযোগ করবো কোম্পানি কাস্টমারের সাথে, যদি 10 মিনিটের মধ্যে যোগাযোগ না করে অর্ডার ক্যান্সেল করে দেবো। কিন্তু এখন না, এখন আপনার যোগাযোগ করতে হবে, 7 মিনিট বসে থাকতে হবে, 7 মিনিট পরে কন্ট্যাক্ট সাপোর্টে কথা বলতে হবে গ্লোবোর সাথে মেসেজে ইতালিয়ান ভাষায় বা ইংলিশে কথা বলার পরে তারা আবার কাস্টমারের সাথে যোগাযোগ করবো। যদি সে যোগাযোগ করতে বিচ্ছিন্ন হয় বা যোগাযোগ করতে না পারে, কাস্টমার ফোন বন্ধ থাকে, তাহলে অর্ডারটা ক্যান্সেল করে দেবো, একটু প্যারা হয়ে যায়। তো অর্ডারটা যদি কোনো সমস্যা হয় অন্য অন্য কোনো কারণে কীভাবে ক্যান্সেল ট্যান্সেল করবেন, এই যে দেখেন একটা হেডফোনের মতো চিহ্ন আছে, উপরে ক্লিক করবেন, দেখবেন এমন একটা ইন্টারফেস আসছে। এই জায়গায় যদি কোনো সমস্যা থাকে এই নিড হেল্প, এখানে যাওয়ার পরে অর্ডারে ক্লিক করবেন। এই জায়গায় দেখেন, এই জায়গায় আমি অর্ডারটা অলরেডি পিক আপ করে ফেলছি। এই জায়গায় যদি কাস্টমারের কোনো সমস্যা থাকে বা লোকেশনে কোনো প্রবলেম থাকে, বা একদম উপরে যখন পিক আপ করার আগে একটা অপশন থাকবো, যখন আপনি অর্ডারটা অ্যাকসেপ্ট করবেন যে অর্ডারটা আমি করতে চাই, বা পরে দেখলেন যে না দূরে হয়ে যায়, তখন ক্যান্সেল করতে চান, তো যেভাবে দেখাইলাম এই জায়গায় আরেকটা অপশন থাকবো উপরে আগের মতো ক্যান্সেলের, ওই জায়গায় ক্যান্সেল করে দিতে পারবেন। তা আমি এখন সীতাফোনে ক্লিক করি। Che nome? Capo?
No, Filippo D'Antoni.
Questo scrivi capo.
Ecco.
Ecco. কি একটা অর্ডারের সমস্যা, কাস্টমার নাম ফিলিপো, এখানে লেখা আছে কাপো, মানে দুই জায়গায় দুই নাম। যাক, এটা কোনো সমস্যা নাই, কাস্টমার চিনতে পারলে হইলো। তো অর্ডারটা আমি ডবল দিয়ে দিলাম, অর্ডার দেওয়া হয়ে গেছে। আর আপনারা অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই ইনকাম কোথায় দেখবো, কতটা ইনকাম করলাম। এই যে ওয়ালেটে আছে, ওয়ালেটে আপনারা ঢোকার পরে এই জায়গায় যত ক্যাশ অর্ডার নিয়েছিলেন আপনারা, যত টাকা ক্যাশ আছে এই জায়গায় আপনার থাকবো। আগে যেরকম ছিল যে যত টাকা কামাইতেছেন প্রতিদিন ইনকাম অনুযায়ী কিছু টাকা মাইনাস হয়ে যায়, কিন্তু মাইনাস হবো না, এটা আমি যতটুকু শুনছি সপ্তাহে আপনাদের পেমেন্ট করা হইব। আর আপনারা ইনকাম করছেন এটা থাকবো কই, এটা আমি দেখাইতেছি এক মিনিট। আমি কিন্তু কাজও করতেছি, কিন্তু ভিডিও বানাইতেছি। অনেকে যারা কাজের উসিলা দিয়ে পরিবারের সাথে কথা বলতে পারেন না, তারা কি করেন ভাই, একটু শিখেন শিখেন। কথা বলার ইচ্ছা থাকলে, কিছু করার ইচ্ছা থাকলে সব কিছুর মাঝেই করা যায়। আমি দেখাই ইনকাম কোথায় থাকে। এই যে এখানে ঢোকার পরে ওয়ালেটের নিচে দেখেন পেমেন্টস অপশনে আছে, পেমেন্ট অপশনে টিপ দিলে এই জায়গায় দেখাইতেছে এই যে আমি ইনকাম করছি কত টাকা। এই যে লাস্ট অর্ডারটা কোথায় দেখবেন, লাস্ট অর্ডারটা একদম নিচে থাকে। এই যে কেএফসি অর্ডারটা দিলাম। এই যে এই জায়গায় দেখেন একটা জিনিস সুবিধা কি, আগে যেমন একটা অর্ডার দেওয়ার পরে প্রায় আধা ঘন্টা 40 মিনিট বা 1 ঘন্টা হয়ে গেলে তারপর টিপস আসতো, কিন্তু এখন ডেলিভারির মতন সিস্টেম করছে। অর্ডার টপ আপ দেওয়ার সাথে সাথে আপনার টিপস দেখাবো যদি টিপস দেওয়া থাকে। এই যে দেখেন আমার রেট দিছে এই 2.5 ইউরো, তারপর টিপস দিছে 1 ইউরো 45 পয়সা, সব মিলে 4 ইউরো 4 পয়সা হয়েছে। এই জিনিসটা ভালো করছে, সাথে সাথে সব কিছু হয়ে যায়।
তো নেক্সট অর্ডারের জন্য অপেক্ষা করতে হইব। আর কীভাবে চেকিং চেক আউট দেয় এটা তো বললামই, নিচে অপশনে দিলেই হয়। আর উপরে যখন অফলাইন হবেন উপরে অনলাইন অপশনে টিপ দিয়ে পরে এই জায়গায় স্টপ ডেলিভারি দিলেই অফলাইন হয়ে যাবো, সমস্যা নাই। যদি তাও আপনাদের কোনো কিছু অজানা থাকে তাহলে আরও ভিডিও আসবে, আস্তে আস্তে দেখবেন, আরও জানতে পারবেন। আর আশা করি এটার মধ্যে আমি সব কিছু বুঝাইতে পারছি বা বলছি। আর আপনাদের রেস্টুরেন্টে যখন পে করতে হইব তখন অর্ডার আসলে তখন আপনাদের দেখাইবো যে রেস্টুরেন্টে পে করতে হইব। আর যদি রেস্টুরেন্টে পে না করতে হয় তাহলে বলবো যে নো পাগা বেন্দেরে, মানে বলবো যে মানে যে বিক্রি করতেছে রেস্টুরেন্টে খাবারটা তারা যেন টাকা না দেয়, এটা বলে রাখবো। আর যদি টাকা দিতে হয় সেটা নিচে লেখা থাকবো পিক আপ করার আগে। তো পিক আপ করার পরে টাকা লেখা থাকলে এরকম অপশন থাকলে সেখানে বুঝবেন যে কাস্টমার আপনাকে টাকা দিব, কাস্টমার থেকে আপনি টাকা নিতে হবে। যে লেখা আছে 25 ইউরো দিব আর 21 ইউরো 96 পয়সা নিতে হইব আমার। মানে এটা একটা অর্ডার আসছিল, তো নতুন অ্যাপ যার কারণে অনেক কিছু নতুন নতুন অনেকে হয়তো বুঝতেছেন না, যারা পুরানো আছে তারা মোটামুটি বুঝে, তো নতুনদের হিসাবে আর কি। এই যে আরেকটা জিনিস দেখেন, আমার এখান থেকে একটা অর্ডার পড়ছে এইখানে, এখানে কত কিলোমিটার, আমি যে জায়গায় আছি সে জায়গা থেকে কত কিলোমিটার এবং রেস্টুরেন্ট থেকে কত কিলোমিটার কাস্টমারের বাসায়, এটা অর্ডার যখন ঢুকছে তখন দেখাইছে। আরেকটা জিনিস আনকমন যেটা যে এখন ঘটলো, আমার যে ক্যাশ পেমেন্ট ছিল 36 ইউরো, আপনাদের দেখাইছিলাম 36.50 ইউরো, 36 ইউরো 50 পয়সা। আর এখানে দেখেন রেস্টুরেন্ট আমার পেমেন্ট করতে হইব, এই যে দেখাইতেছে পে ক্যাশ এট বেন্দের, এই জায়গায় দেখাইতেছে 15 ইউরো ক্যাশ পেমেন্ট করতে হইব আমার, ঠিক আছে। এই জায়গায় পেমেন্ট করতে হইব, এটা রেস্টুরেন্টে পেমেন্ট করতে হইব, তখন আমার ওইখান থেকে মাইনাস হয়ে যাবো গা। তো এই অর্ডারটা 2 দিন পরে আজকে আসলো। আমি আমার আইডি 21 তারিখের থেকে কাজ করতেছি, 2 দিন হয়েছে। আর 19 তারিখ থেকে অ্যাকাউন্ট খুলছিল, প্রায় 2 দিনের মতো কাজ করতে পারি নাই, অ্যাকাউন্ট ব্লক ছিল আমার। আগে একটা ছিল কি, এই যে এখন দেখাইতেছে যে রেডি হইতে 10 মিনিট লাগবো, কিন্তু নাম্বারও দেখাইতেছে নিচে। আগে আপনার নাম্বার দেখাইতো কিন্তু নাম দেখাইতো না, কি নাম্বার ওইটা দেখাইতো না। তো টাইমিংটা হওয়ার কারণে অনেকে রেস্টুরেন্টে লেট করতো যে টাইম আসার পরে যে কাজ ধরে, কিন্তু এটা আপনার টাইম আসার আগে দেখাইলে কি টাইম শেষ হওয়ার আগে আগে তারা কাজটা শেষ করে ফেলে। এদিক দিয়ে একটু আগে আছে। এবং রেটের কথা যদি জিগান আপনারা, এই যে রেট দেখতে চান, এই যে রেট দেখায় আমি আপনাদের রেট কোনটা কত, এই যে এখন চলতেছে 1.30, আগে ছিল 1 কিলোমিটারে 1.25, তো সেই হিসাবে 5 বাড়াইছে, একটু বাড়াইছে, কিন্তু অর্ডার কমে আছে গা। আগে ছিল আপনার 8 ঘন্টা কাজ করতে পারবেন সারাদিনে, কিন্তু এখন আনলিমিটেড করে দিছে। এখন একটু সুবিধা করছে যে লং টাইম সময় দিয়ে কাজ করতে পারবেন, কিন্তু অর্ডার থাকলে ভালো ইনকাম করতে পারবেন, অর্ডার না থাকলে কম ইনকাম, এই আর কি।
এই যে আমি অর্ডারটা এখনও পিক আপ করি নাই, এখনও অর্ডার রেডি হইতাছে। তখন দেখাইতেছিল 10 মিনিট, এখন 5 মিনিট দেখাইতেছে। তো কোনো কোনো রেস্টুরেন্টের সামনে গেলে অনেক বাঙালি এবং অনেক পাকিস্তানি ভাই ব্রাদাররা জিগায় যে ভাই কীভাবে কী করে, কীভাবে নতুন আপডেট আসলো, কোন কীভাবে ক্যান্সেল করে, কীভাবে নিতে হয়। অনেকে অনেক বুঝে না, কারণ অ্যাপটা নতুন আসলে, যারা মোটামুটি বুঝে তারাই জানে, অনেকে আবার উল্টাপাল্টা এলায়। এই যে দেখেন হেডফোন অপশনে গেলাম, কীভাবে ক্যান্সেল করবেন আপনারা দেখলে বুঝতে পারবেন যারা আগে কাজ করছেন। এই যে এই জায়গায় ক্লিক করার পরে উপরেরটা এই যে আবার ক্লিক করবেন, এই দেখেন উপরে এই জায়গায় ক্লিক করার পরে এই যে এই জায়গায় রিজেক্ট দিলে রিজেক্ট হয়ে যাবো, ঠিক আছে। এই যে কোনো সমস্যা হলে তাদের জানায়, তাদের সাথে মেসেজ করতে পারবেন। আগেরটা সহজ ছিল, এখন একটু ঘুরায় পেঁচায় করছে, অনেকে এই জন্য বুঝে না। অর্ডার রেডি হলে আপনার কাছে এমন একটা মেসেজ আসবো, ওকে দিয়ে দিলাম। চাও 386 চাও। এই তো আমি রেস্টুরেন্টে পাগারে করলাম, পে করলাম। এই যে আমি কনফার্ম পিক আপ দিলাম। এখন দেখা যাক, এই যে এখন কিন্তু কাস্টমার আমায় পে করবো। এই যে দেখাইতেছে আমি 15 টাকা পে করলাম, 17 টাকা 75 পয়সা কাস্টমার আমায় পে করবো। এই জায়গায় দেখেন, এই যে এই জায়গায় মাইনাস হয়েছে কিনা আমরা দেখাই এখন। এই যে মাইনাস হয়ে গেছে, আপনাদের কিন্তু দেখাইছিলাম যে কত টাকা প্লাস হয়েছিল, এই 36 টাকা 50 পয়সা ছিল, তার থেকে 15 টাকা দিলাম, এই যে 21 টাকা 50 পয়সা হয়ে গেছে গা। এই যে 15 টাকা মাইনাস, এই যে সব লেখা আছে। আবার এই জায়গায় আরেকটা অপশন কি, আপনার 50 ইউরোর বেশি যদি ক্যাশ হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে ডিপোজিট করতে বলে। তো আপনাদের যখন মেসেজ দিব, মেসেজ দেওয়ার পরে সেই মেসেজ অপশনে যাবেন কীভাবে, এই যে এই জায়গায় ঢোকার পরে ইনবক্সে ক্লিক করবেন, এই জায়গায় মেসেজ আসবো। তো আমার এখনো মেসেজ আসে না, আমার এত টাকা হয় নাই। তো ওই জায়গায় মেসেজে ক্লিক করার পরে ওই জায়গায় আপনারা যেই কদেশি বিস্কালে আছে, কদেশি বিস্কালে বসাবেন। দেন কদেশি বিস্কালে বসানোর পরে আপনার নাম্বার, আপনার নাম, তারপরে আপনার কুরিয়ার আইডি, যেটা হলো আপনার গ্লোবোর আইডি, যে এরা পাইবেন কোথায়, এই যে এখানে যাইবেন, এখানে না, এই যে ক্লিক করার পরে মাই প্রোফাইল, এই যে আমার প্রোফাইলের নিচে লেখা থাকবে যে 354। তো এই কোডটা বসাইবেন। বসানোর পরে দিয়া আপনারা কত টাকা ডিপোজিট করতে চান, যত টাকা লেখা থাকবে তত টাকা ডিপোজিট করার পরে আপনার ব্যাংক অ্যাকাউন্টের ঠিকানা সব কিছু দিবেন। তারপরে আপনার ব্যাংক থেকে করতে পারেন, বা ওই জায়গা থেকে না পারলে আরেকটা যেতে পারেন যে ক্রোমে যেয়া লিখতে পারেন যে গ্লোবো রিকারিকা বা গ্লোবো ডিপোজিট ইতালি, এরকম লেখলে ওই জায়গায় যে ওয়েবসাইট আসবো ওই ওয়েবসাইটে ঢুকে আপনার সব কিছু ঠিকানা মেকানা দিয়ে ফিল আপ করার পরে দিয়ে আপনার সেখান থেকে আপনার এই ডিপোজিট করতে হইব, নয়তো কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবো কিছু সময়ের জন্য, আবার ডিপোজিট করলে খুলে দিব। তো যাক, আমরা যাওয়া যাক রেস্টুরেন্টের থেকে কাস্টমারের বাসায়। তো আমি আস্তে আস্তে কাস্টমার বাসা নিচে দাঁড়াইছিল, কাস্টমার থেকে টাকা নিলাম, 20 ইউরো দিল, আমি তার বাকি টাকা দিয়ে দিলাম। তো কনফার্ম জবাব দিয়ে দিলাম। ওই দেখেন অর্ডারের কী অবস্থা, অর্ডার সাথে সাথে বসছে।
ভালো। এই যে জায়গায় দেখাইতেছে এখান থেকে রেস্টুরেন্ট কত 300 মিটার, রেস্টুরেন্ট থেকে 1.300 মিটার এই কাস্টমারের বাসায় যায় দেখাইতেছে। আর এই জায়গায় দেখেন যে আমি যে টাকাটা নিলাম আবার টাকাটা যোগ হয়ে যাবো গা। এই দেখছেন টাকাটা আবার যোগ হয়ে গেছে, মাইনাস দেখাইলো আবার প্লাস, না আবার 29 টাকা হয়ে গেছে গা। মানে এই জায়গায় আপনার টাকা নিলে প্লাস হইব, টাকা গেলে গা মাইনাস হয়ে যাবো গা, এরকম প্লাস মাইনাস হইতেই থাকবো। আরেকটা জিনিস দেখেন, আপনি আগে কি অর্ডার মারছেন, কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার মারছেন এটা দেখাইবো। এই যে পল্ল, কেএফসি, আলিসা, চিঙ্কন্দা কালো, মানে কোন কোন রেস্টুরেন্ট থেকে মারছে এই জায়গায় আপনার রেস্টুরেন্টের লোকেশন এবং কাস্টমারের লোকেশন সব দেখতে পারবেন। এই জিনিসটা অনেকে জানেন না, তো দেখাই দিলাম। তো আর নতুন কিছু দেখার নাই। এই জায়গায় যে দেখেন যেটা বলছিলাম নো পেমেন্ট অ্যাট ব্যান্ডেড, মানে রেস্টুরেন্টে পেমেন্ট করতে হইব না, ঠিক আছে। এই জায়গায় দেখাইতেছে রেস্টুরেন্টে পেমেন্ট করতে হইব না। আরেকটা জিনিস আপনাদের দেখায়, এই জায়গায় দেখেন একটা সুপার মার্কেট থেকে অর্ডার পড়ছে, এই যে কোনটা কত টাকার দাম এটা লেখা আছে, অনেক মাল এই জায়গায় দেখাইতেছি। এই যে সুপার মার্কেটের মালটা আগের মতো ছবি তুলতে হয়। এই যে এই জায়গায় কত টাকা লিস্ট, প্রায় 60 ইউরোর মাল। তো আমি ইউজ ফটো দিলাম, দেন কনফার্ম পিক আপ হয়ে গেছে গা। তো আমি একবার দেখাই আপনাদের কত টাকার মাল। এই যে কতগুলো মাল দেখছেন, 2 প্যাকেট না হলেও এই জায়গায় প্রায় 10 কেজির মতো মাল আছে। তো এই জায়গায় যে পেড অনলাইন, কাস্টমার টাকা দিব না, পেড অনলাইন করা, কাস্টমারে টাকা অনলাইনে পে করে দিছে। আর আরেকটা জিনিস আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে ভাই ক্যাশ অর্ডারগুলো পাইলে ওগুলো কেমনে কী করে? ভাই এখন বর্তমানে একটা জিনিস দেখলাম, যেই অর্ডারগুলো আপনার রেস্টুরেন্টে পে করা হয় বা আপনার পে করতে হইব, সেই রেস্টুরেন্টগুলো সেই অর্ডারগুলো বেশিরভাগই 100-এ 100 শিওর থাকবেন যে ওই অর্ডারগুলোতে আপনার টাকা কাস্টমার দিবই। আবার কিছু কিছু অর্ডার আছে যেগুলা রেস্টুরেন্টে পে করে দেয় এই গ্লোবো থেকে, কিন্তু আপনার কোনো পে করতে হইব না, কিন্তু আবার কাস্টমারের কাছে গেলে কাস্টমার টাকা দিব। তো ওই সব অর্ডারের কারণে টাকা বেশি হয়ে যায়, যার কারণে ডিপোজিট করতে হয়। যে আমি দেখাই, আমার ওয়ালেটে গেলে দেখাইতেছে যে 163 ইউরো। হ্যাঁ, আমারে অলরেডি মেসেজ দিছে 50 ইউরো প্লাস গেলে, আমি ভিডিওতে প্রথমে বলছিলাম 50 ইউরো প্লাস গেলে সে ডিপোজিট করতে। এই যে আমার মেসেজ দিছে, এই যে লিঙ্কে ঢুকা, এই যে দেখেন এই জায়গায় কত কালের নাম্বার, পরে আইডি কোড, মানে যেটা যেটা চাইবো আপনারা না পারলে আপনাদের সাথে যদি কেউ থাকে তাদেরকে বললা তাদের ব্যাংকের মাধ্যমে বা যে কারো ব্যাংকের মাধ্যমে আপনারা ডিপোজিট করতে পারেন, তাহলে কোনো সমস্যা হইব না। যদি আপনার ব্যাংক কার্ডে না হয় অন্য কারো ব্যাংক দিয়ে করবেন। এই যে অনেকে আবার কি, অনেকের অ্যাপে কাজ করে না, যে আমার সেম টু সেম জিনিসটা যদি না আসে তখন কাইটটা আবার এই অ্যাপে ঢুকবে নতুন করে, দেখবেন যে পুরো সেম টু সেম ইন্টারফেস সব কিছু চলে আইছে। হ্যাঁ, আজকের ইনকাম কত এটা অনেকে জানতে পারেন যে আজকে প্রায় 3.5 ঘন্টায়, 3.5 ঘন্টা প্রায় 4 ঘন্টার কাছাকাছি, 4 ঘন্টার কাছাকাছি কত টাকা ইনকাম করলাম। এই যে শুক্রবার আজকে 29 ইউরো ইনকাম করলাম। তো প্রতিদিন ইনকাম এক হয় না, কিছু সময় বেশি কিছু সময় কম হয়, তো সব সময় সমান হয় না, এটা মাথায় রাখেন।
তো জানি না কে কতটুকু ভিডিও দেখছেন, আশা করি ফুল ভিডিওটা দেখছেন, কারণ ফুল ভিডিওটা দেখলে নতুন অ্যাপ নিয়ে আপনাদের মনে করি না আর কোনো কোশ্চেন থাকবো। মোটামুটি মনে হয় আমার ভিডিও দেখে হয়তো বা জানতে পারছেন, কারণ এই ভিডিওতে পুরোপুরি বলে দিছিলাম। আর যাদের সাদা সৌজন্য ভাবছেন যে আনলিমিটেড সময়, যেটা রোম কস্তুরা থেকে দেয়, ওটা কোনো মেয়াদ থাকে না, আনলিমিটেড থাকে। তো ওটা অনেকেই যাদের আগে অ্যাকাউন্ট ছিল গ্লোবো কুরিয়ার্স, গ্লোবো রাইডার্সে কনভার্ট হইতে পারতেছে না। তো তারা কি সমস্যার কারণে হইতেছে না জানেন? এখন বর্তমানে কিন্তু আমি বলছি একটা ভিডিওতে, সাদা সৌজন্য দিয়া কিন্তু এখন গ্লোবো দেয় না। যারা আগে দিছিল, যাদের আগে খোলা, যাদের আগে দেওয়া হয়েছিল, তো তাদেরটা এখন হইতাছে না। তো তাদের সৌজন্য স্কেদান্সে দেখাইতেছে যে মেয়াদ শেষ। তো তারা একটা কাজ করতে পারেন, বড় কস্তুরায় গিয়া আলাদাভাবে সিরিয়াল খাড়া যায়, সেখানে গিয়া বলবেন যে টিম্বার মেরে দিতে, মানে সাদা সৌজন্য একটা সিল মেরে দিতে। সিল মেরে দিলে সেটা আপনার আরও 6 মাসের মেয়াদ থাকবো, মানে 6 মাসের মতো মেয়াদ ওটারে বলে আর কি, আনলিমিটেড মেয়াদ থাকবো, মানে গ্লোবোর কাছে 6 মাসের মেয়াদ আর কি ওই টিম্বার মারলে থাকে। ওটা ফ্রিতে গিয়ে আপনারা মাইরা আনতে পারবেন, গিয়া খালি বলবেন যে ইউ বলিও টিম্বার, বললেই তারা মাইরা দিব, সিল মাইরা দিব। যারা টিম্বার মারছে তাদের সাথে কথা বললে হইব যে কীভাবে কীভাবে মারতে হয়। তো কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। আর ডকুমেন্ট আপলোড দেওয়ানোর সময় হইলে আপলোডে যে মেসেজ দিছে ওই জায়গায় গিয়ে খালি আপলোড দিয়ে দিবেন, টিম্বার মাইরা আইন না, ওই ছবিটা আপলোড দিলে এনাফ, আর কিছু লাগবো না। অ্যাকাউন্ট খুলে যাবো 7-8 ঘন্টার মধ্যে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি কোনো ভিডিওতে কোনো কিছু মিস্টেক রাখিয়ে থাকি তো কমেন্ট করেন, নেক্সট ভিডিওতে আপনাদের ভিডিও আসবো আস্তে আস্তে, অন্য অন্য ভিডিওতে বলবো। তো আজকের মতো ভালো থাকেন, লাইক মেরে দিন, আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.